আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Minutes To Learn আমাদের অ্যারাবিক লার্নিং সেশনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে লেকচার 14-এ আমরা মূলত Broken Plural নিয়ে আলোচনা করব এবং আমরা জানি যে Broken Plural বা জামউ তাকসির হচ্ছে এমন বহুবচন যেটি মূল এক বচন শব্দের কাঠামো ভেঙে গঠিত হয়। এখন আমরা জানি যে সাধারণত একটা Broken Plural-এর মধ্যে যে প্লুরালটা হয় সেটার কাঠামোটা হয় এক বচনের। যেমন আমি যদি এখানে দেখি যে কুতুবুন একটা এক বচন শব্দ, দুঃখিত কিতাবুন একটা এক বচন শব্দ, আর কুতুবুন হচ্ছে তার বহুবচন শব্দ। এখানে কুতুবুন বহুবচন হওয়ার পরও তার মধ্যে তার শেষে আমরা দুই পেশ দেখতে পারি, যেটা হচ্ছে একটা এক বচনের গঠন। আবার রজুলুন একটা এক বচন শব্দ, রিজালুন বহুবচন শব্দ, এবং রিজালুন বহুবচন হওয়ার পরও তার মধ্যে আমরা এক বচনের কাঠামো বা দুই পেশ দেখতে পারি। এখন প্রশ্নটা হচ্ছে যে Broken Plural বা জামুত তাকসিরের আসলে জেন্ডার বা লিঙ্গটা বা বাচক কোন বাচক হয়, সেটা কি পুরুষবাচক হয় নাকি স্ত্রীবাচক হয়? এখানে একটা সিম্পল রুল আমাদের মনে রাখতে হবে, তা হচ্ছে যে Broken Plural যদি কোনো জড়বস্তু হয় তাহলে সেটা লিঙ্গ হবে স্ত্রীলিঙ্গ। আবার বলছি, যদি Broken Plural কোনো জড়বস্তু হয় তাহলে সেটার লিঙ্গ হবে স্ত্রীলিঙ্গ। যেমন আমরা যদি আগের উদাহরণগুলোতে যাই তাহলে দেখব যে কুতুবুন একটা বহুবচন এবং Broken Plural, তাহলে কুতুবুন মানে হচ্ছে বই সমূহ, কিতাব মানে হচ্ছে একটা বই, কুতুবুন মানে হচ্ছে অনেকগুলো বই। আবার গঠন এর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে কুতুবুন হচ্ছে এক বচনের গঠন ধারণ করে, তার মানে Broken Plural এবং এটা একটা জড়বস্তু, তার মানে কুতুবুন হচ্ছে একটা স্ত্রীলিঙ্গ। আবার এর বিপরীত নিয়মটাই যদি Broken Plural জড়বস্তু না হয়, যদি ব্যক্তিকে বোঝায়, যদি হিউম্যানকে বোঝায়, তাহলে সেটা হয় একটা পুরুষবাচক শব্দ। যেমন রজুলুন, রজুলুন থেকে হচ্ছে রিজালুন, যেটা একটা Broken Plural, এবং রিজালুন মানে হচ্ছে অনেকগুলো লোক, তার মানে এটা হবে একটা ম্যাসকিউলিন বা হচ্ছে পুরুষবাচক শব্দ। আমরা আরো উদাহরণ দেখতে পারি, যেমন বুয়ুতুন, বুয়ুতুন মানে হচ্ছে অনেকগুলো বাড়ি, অনেকগুলো বাড়ি যেহেতু এটা একটা জড়বস্তু তার মানে এটা একটা স্ত্রীবাচক শব্দ।
এর সাথে সাথে আমাদের কিছু ডাউট থাকতে পারে। প্রথমত আমরা যে রিজালুন শব্দটা দেখলাম, রিজালুন শব্দের মধ্যে কিন্তু রিজালুন মানে হচ্ছে লোকসমূহ বা হচ্ছে ব্যক্তি, বা এটা কিন্তু অর্থগতভাবেই ম্যাসকুলিন বোঝায়। তো আমরা জানি যে পুরুষবাচক এবং মহিলাবাচক শব্দ আইডেন্টিফাই করার একটা উপায় হচ্ছে যে সেটার অর্থের দিকে খেয়াল রাখা। যদি অর্থগতভাবে সেটা যদি স্ত্রীবাচক হয় তাহলে তো সেটা স্ত্রীবাচক, আর যদি স্ত্রীবাচক না হয়, যদি পুরুষবাচক হয় তাহলে সেটা পুরুষবাচক। তার মানে অর্থ একটা অনেক বড় রোল প্লে করে। আরেকটা শব্দের দিকে যদি আমরা তাকাই যে বিনতুন, বি নি তুন, বিনতুন বা হচ্ছে একজন মেয়ে, বিনতুন মানে হচ্ছে একজন মেয়ে, এটারই একটা Broken Plural হয়, সেটা হচ্ছে বানাতুন বা না তুন। এখন প্রশ্নটা হচ্ছে যে বানাতুন একটা Broken Plural এবং বানাতুন হচ্ছে একটা হিউম্যান Plural, এটা কোনো জড় বস্তু না, তাহলে কি এটা পুরুষবাচক শব্দ? উত্তরটা হচ্ছে যে না, এটা একটা ফেমিনিন বা স্ত্রীবাচক শব্দ, কারণ এখানে এটার অর্থ হচ্ছে মেয়ে বা হচ্ছে মেয়েরা। বিনতুন মানে হচ্ছে একজন মেয়ে আর বানাতুন মানে হচ্ছে অনেকগুলো মেয়ে। তো Broken Plural-এ আমরা আগে যে বিষয়টা দিয়ে খেয়াল করব সেটা হচ্ছে ওই শব্দটার আসলে অর্থটা কি। যদি অর্থগতভাবে সেটা মেয়ে হয় তাহলে সেটা স্ত্রীলিঙ্গ, কিন্তু অর্থগতভাবে যদি স্ত্রীলিঙ্গ না হয়, যদি জড় বস্তু হয় তাহলে সেটা স্ত্রীলিঙ্গ, এবং অর্থগতভাবে যদি হিউম্যান বোঝায় এবং স্ত্রীলিঙ্গ না হয়ে অন্য কিছু হয় তাহলে সেটা হবে একটা পুরুষবাচক শব্দ। এরপরে আমরা একটা কুইজ নেই। প্রথমত আপনাদেরকে এখানে আইডেন্টিফাই করতে হবে যে এই Broken Plural-গুলো আমাদের হাতের বাম পাশে যেগুলো আছে সেটা Broken Plural, আর হাতের ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে সিঙ্গুলার। আমাদেরকে বলতে হবে যে এখানকার Broken Plural-গুলোর মধ্যে আসলে কোনটার লিঙ্গ কি বা কোনটার জেন্ডার কি। প্রথমত আকলামুন মানে হচ্ছে কলমগুলো, যেহেতু জড়বস্তু তার মানে এটা একটা ফেমিনিন। কুতুবুন আমরা আগেও দেখেছি, বুয়ুতুন আমরা দেখেছি। আউলাদুন মানে হচ্ছে চিলড্রেন বা হচ্ছে আমার যারা প্রোজেনি, আমার যারা পরবর্তী প্রজন্ম, আউলাদুন। আউলাদুন যেহেতু হচ্ছে ব্যক্তিকে বোঝাচ্ছে, জড়বস্তু বোঝাচ্ছে না, তার মানে এটা একটা পুরুষবাচক। রিজালুন, রিজালুন নিয়েও আমরা দেখেছি, রিজালুন হচ্ছে পুরুষবাচক। আসইলাতুন, আসইলাতুন মানে হচ্ছে যে প্রশ্ন। সাধারণত প্রশ্ন এখানে হচ্ছে জড়বস্তু হিসেবে বোঝানো হয়েছে। প্রশ্ন, সুআলুন মানে হচ্ছে প্রশ্ন, আর আসইলাতুন মানে হচ্ছে প্রশ্ন সমূহ। এখানে যেহেতু এটা জড়বস্তু হিসেবে কাজ করছে, তার মানে এটা একটা স্ত্রীলিঙ্গ। আবার এটাকে আমরা অন্যভাবে স্ত্রীলিঙ্গ বলতে পারি, যেহেতু এই শব্দটার শেষে গোলতা আছে, তার মানে সেটা একটা স্ত্রীলিঙ্গ। এরপরে মাদিনাতুন মানে হচ্ছে একটি শহর, আর মুদুনুন মানে হচ্ছে অনেকগুলো শহর। শহর একটা জড়বস্তু, তার মানে মুদুনুন হচ্ছে Broken Plural এবং জড়বস্তু এটা একটা ফেমিনিন শব্দ। এরপর তলিবুন, তলিবুন মানে হচ্ছে অনেক রকম হতে পারে। তলিবুন মানে কাল্টিভেটর হতে পারে, তলিবুন মানে স্টুডেন্ট হতে পারে। তো তলিবুন মানে হচ্ছে একজন স্টুডেন্ট, আর তুল্লাবুন মানে হচ্ছে অনেকজন স্টুডেন্ট। যেহেতু এখানে স্টুডেন্ট বলছে, তার মানে এটা একটা পুরুষবাচক শব্দ। তো আপনারা এই শব্দগুলো প্র্যাকটিস করতে থাকবেন এবং নিজেদের ভোকাবুলারি বিল্ড আপ করতে থাকবেন, এবং সেটার জন্য আমাদের চ্যানেলকে ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। এবং আরবি শেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।